যে বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি বড় হিন্দি ছবি এলেই বলে কে বাংলা ছবি চালাতে নো সোর্স নেই আমার মনে হয় সেই সেই সেইটা বন্ধ হওয়া উচিত কারণ এই নিয়মটা ভারতবর্ষ কোথাও নেই কারণ এইটা না সাউথে আছে না পাঞ্জাবে আছে না কোথাও নেই কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয় এটা আমি ফেস করেছি টনিকের সময় যখন এইটি থ্রি বলে একটা ছবি এসেছিল তখন আর টনিকের সোর্সের করতে দিচ্ছিল তখন সেই লড়াইটা বলছি এবং আজকে ধুমকেতু যখন আমি ইংলিশ করতে চলেছিলাম তখন বলা হয় যে নু শো শেরিম বা বেশি টা তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিশিয়ে করলাম যে এই নু শো শেরি শব্দটাই বন্ধ হবে না বাংলায় বাংলা ছবি চালাতে হবে যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এই নেই তারাও চলে আমরা উচুরি আমরা যেন জায়গাটা পাই আমাদের প্রমাণ কালচার তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে এবং

ছবি তার যে মর্যাদা সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস খান উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার ডিরেক্টর তারা সবাই ছিলেন প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দ সিদ্ধান্তে আসা গেছে এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না তাদের সেটা সহমান জানিয়েছেন সবাই এর থেকে আনন্দের কিছু নেই এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছে হয়েছিল কোনো আহ হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না এটা আমার রাজ্যে আমার ভাষার ছবি আমার মাতৃভাষার ছবি সেটা চালানো যাবে না এটা কেউ বলতে পারবে না আজকের পর থেকে তাই বাংলা ছবির জন্য সমস্ত দল বাংলার দল বাংলা ছবির জন্য থাকবে অন্যান্য যে কোনো ভাষার ছবি ছবি সেটাই সিদ্ধান্ত হয়েছে এটা খুব আনন্দিত আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত তো ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং অরূপ বিশ্বাসকে মকিলকে যে আজকে উনি উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এই এই সিদ্ধান্তটা যে একটা আজকে উনি তো হওয়া গেছে সেটা এটা বোধহয় অনেক দিন আগেই হওয়া উচিত ছিল এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অকদিন না যেতে যেতে আমরা নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি তো আমার বহু ছবি এভাবে সাফার করেছে রিসেন্টলিও করেছে এর আগেও অনেক ডিরেক্টর ছবি সাপোর্ট করেছে কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক এবং একটা জায়গায় উপনীত করেছি আমরা সবাই মিলে যে বাংলাকে ডেফিনেটলি বড় একটা জায়গা দেওয়া হবে আমাদের হলগুলোতে বাংলা ছবি প্রায়োরিটি দেওয়া হবে প্রাইম টাইম দেওয়া হবে তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে যেগুলো যদি সত্যি সত্যি সেগুলোকে ইমপ্লিমেন্টেড হয় সেটা অবশ্যই দেখবো যে ইমপ্লিমেন্টেড যখন হবে তখন আমরা আরো বেশি আনন্দিত হব কারণ বাংলাতে যদি আমরা সবাই মিলে উদ্যোগ না নিই তাহলে বাংলা সিনেমাকে সত্যি বাঁচানো যাবে না কারণ प्रोड्यूसर ডিরেক্টররা যখন দেখবেন যে বাংলা সিনেমাকে তার তাদের যোগ্য জায়গা পাচ্ছেন না তখন অনেক प्रोड्यूसरই এই ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে ফলে চারটে পাঁচটা হাউস নিয়ে তো একটা পুরো ইন্ডাস্ট্রি চলবে না অনেক বাইরে প্রডিউসাররাও ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসাররা আসছে যারা কাজ করতে চাইছে এবং তাদেরকে একটা সময় অব্দি সুযোগ হবে তাদের ছবি চালানোর জন্য তো এটাই আমার আর্জি ছিল এবং অবশ্যই যারা বাধা আছেন তারা তো বললেন এবং আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা তুলতে পারি তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক নিয়ে পারি